তো হ্যালো বন্ধুরা, আমি আবার এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমাদেরকে আগের ব্লগে আমি দেখিয়েছিলাম যে আমার লাইট লাগার পরে কেমন হচ্ছে। তো এখনও পর্যন্ত সমস্ত লাইট লাগেনি, তো যতটা লাইট লেগেছে আমি দেখিয়ে দিই তোমাদেরকে। হ্যাঁ, তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ যে এই লাইটগুলো এখানে লাগানো হয়েছে। কেমন লাগছে তোমরা বলো। এখনও লাইট সম্পূর্ণ লাগানো হয়নি, তো যতদূর লাগানো হয়েছে আমি তোমাদেরকে একটু একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে একটা লাইট লেগেছে, ঠিক আছে, এটা একটা বড় লাইট আছে। এখানে আমার টিভির ইউনিটটা বসবে। এখানে কিছু ওয়াল প্যানেলের কাজ আছে ডাব্লিউবিসি লোভার্সের। এখানে একটা কার্টেন বসবে। এখানে ব্যাক সাইডে আমার একটা পাথর বসবে, ঠিক আছে। পাথরের উপরে কিছু স্টোনের কাজ আছে এবং একটা মুনের একটা ডিজাইন আসছে, সেই ডিজাইনটাও লাগবে ওখানে, ঠিক আছে। এখানে আর্টিফিশিয়াল গ্রাস লাগবে, মানে ভার্টিক্যাল গার্ডেন তৈরি হবে। আর এই দিকটাতে এখনও লাইটের কাজ তৈরি হয়নি, তো লাইটের কাজ তৈরি হওয়ার পরে তোমাদেরকে বলবো যে কেমন লাগছে, ঠিক আছে, জানাবো তোমাদেরকে। তো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, আরও কিছু অনেক কিছু দেখানোর আছে তোমাদেরকে, তো প্লিজ বন্ধুরা সাথে থেকো। এই দেখো ঘরের উদ্বোধন হয়নি আর এখন মেহমান এসে হাজির হয়ে গেছে। তোর নামটা বল,
হাই, এই আমার নাম স্নেহাশিস মালাকার।
নামটা বল, নাম কি? হ্যাঁ, কালকে তোমরা এ একে ব্লগে দেখেছিলা, এ আমার মাসির ছেলে। তো এখন দেখো বিন্দাস এখন ঘুমিয়ে আছে, হাওয়া খাচ্ছে এখানে, ফুরফুরে হাওয়া, ফুরফুরে হাওয়া চলছে, বাইরে বৃষ্টিও হচ্ছে।
আর বাইরে বৃষ্টি হচ্ছে সেটাও।
এ দেখো বাইরের বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা? এ দেখো শুনতে পাচ্ছ? ওই দেখো, ওই দেখো, ওই দেখো বৃষ্টি পড়ছে, দূরে দেখাই বৃষ্টি পড়ছে, ওই যে বুঝতে পারছো না হয়তো। যাই হোক, তোমাদের সাপোর্ট ছাড়া আমরা এগোতে পারবো না, তো প্লিজ তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং যত পারো ভিডিওটিকে শেয়ার করো। আরও ইন্টেরিয়ারের অনেক কাজ বাকি রয়েছে যেগুলো এখনও কমপ্লিট করা হয়নি কোনো কারণবশত, তো সেগুলো আমি পরে তোমাদেরকে জানাবো। তো লাইটের লাইটের কাজটা অলমোস্ট ফর্টি পার্সেন্ট হয়েছে, বেশি হয়নি, ফর্টি পার্সেন্টের মতো হয়েছে, আরও অনেক কাজ বাকি রয়েছে। এই দেখো এটা সিলিংয়ে, সিলিংয়ের এই লাইটটা আজকে লাগলো, যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। আরও অনেক কাজ বাকি রয়েছে, এখানে দরজা লাগানো বাকি রয়েছে, এখানেও একটা দরজা লাগবে, ঠিক আছে। এই জায়গাটাতেও দরজা লাগবে একটা, এখানটাতে। এই প্লাই, এইটা প্লাইয়ের যেটা আছে কি না, প্লাইয়ের এটা এটা পুরো কভার হবে তোমার সানমাইকা প্লাই দিয়ে কভার হয়ে যাবে এটা, ঠিক আছে। আচ্ছা, আর তোমাদেরকে কি দেখাবো, এখানে একটা সুইচ বোর্ড আছে, সুইচ বোর্ডটা কনসিল করেছি আমি, ওকে।
তো কেমন হয়েছে? এখানে একটা সিলিংয়ের মধ্যে, এই যে এই সিলিংটাতে মধ্যে একটা পাথর বসবে, যার মধ্যে রেড চেন লাইট থাকবে। তো জানি না কেমন লাগছে তোমাদের ভিডিওটা, আরও অনেক কাজ বাকি রয়েছে। তো ভিডিওটা এখানে সমাপ্ত করছি, বেশি কিছু ভিডিওটা বাড়িয়ে লাভ নেই, কারণ আরও অনেক ব্লগ আমাকে তৈরি করতে হবে ইন ফিউচার। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ বন্ধুরা।